তে কারো ডাকে পিছনে তাকায় তে, দেখে jungkook তার দিকে এগিয়ে আসছে। আপনি এখন এখানে গিয়ে রেস্ট নিন ভাইয়া। হুম, ভালো লাগছে না, তাই তো তোমার সাথে গল্প করতে এসেছি। কিছুক্ষণ নীরবতা পালন করার পর jungkook আবারও তেকে বলে, আচ্ছা তে, সাহিল কে? jungkook এর মুখে সাহিল নামটা শুনতেই চুপসে যায় তে। তের কাছে মনে হতে লাগলো এই বুঝি সাহিল তার আশেপাশে তাকে দেখছে। হঠাৎই jungkook কে জড়িয়ে ধরে তে। jungkook তের মানসিক অবস্থা বুঝতে পেরে বলল, কুল ডাউন তে, কিছু হবে না, আমি আছি তো। তে যখনই বুঝতে পারে যে সে jungkook এর বলিষ্ঠ বাহুতে আবদ্ধ, ঠিক তখনই সে তড়িঘড়ি করে নিজেকে সামলে নেয়। তারপর মাথাটা নিচু করে ঠোঁট উল্টিয়ে অস্ফুট স্বরে jungkook কে বলে, সরি। আসলে তৎক্ষণাৎ jungkook তেকে থামিয়ে দিয়ে বলল, it's okay তে, এত সরি বলার কিছু নেই। jungkook মনে মনে ভাবল, না, এখনো সময় হয়নি সাহিলের বিষয়ে কিছু বলার, কথা অন্যদিকে ঘোরাতে হবে। jungkook নিজের ভাবনার ছেদ ঘটিয়ে বলল, তে চলো ঘুমাবে, তুমি ক্লান্ত, সো তোমার ঘুমানো উচিত। না, আমার একদম ঘুম পাচ্ছে না ভাইয়া, আর তাছাড়া ভালো লাগছে না। আফরা স্কুল থেকে আসুক তারপর না হয়। এতটুকু বলি jungkook এর দিকে তাকাতেই তে ঘাবড়ে যায়। তে দেখে jungkook নিজের লোয়ার লিপস কামড়ে ধরে রাগী দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। এটা দেখে তে তৎক্ষণাৎ বলল, না না, আমি এখনই যাচ্ছি। তারপর তে মাথা নিচু করে jungkook কে উদ্দেশ্য করে বলল, আপনিও যান ভাইয়া। তে কথা শুনে jungkook তের অগোচরে ঠোঁট কামড়ে নিঃশব্দে একটু হাসলো। এই তো গুড গার্ল, চলো নিচে যাই। জি চলুন। এরপর jungkook আর তে ছাদ থেকে নিচের উদ্দেশ্যে পা বাড়ায়। তে, তোদের গ্রামটা কত সুন্দর, ইস, এখানেই যদি সারা জীবন থেকে যেতে পারতাম। কথা টানতে টানতে কথাটা আফসোসের সাথে বলল জিমিনা। তে ভেবেছিল জিমিনা হয়তো ক্লান্তি শরীরে ঘুমিয়ে পড়েছে, কিন্তু এসে দেখে জানালা দিয়ে পুকুর দেখছে। তেকে দেখেই বিছানায় উঠে বসে এসব বলছে জিমিনা। তে মুচকি হেসে জিমিনাকে বলল, জিমিনা দেখ জানালায়। তে জানালায় ইশারা করতেই জিমিনা তের কথা অনুসারে জানালায় তাকালো। দেখলো ভাঙ্গা পড়া একটা জেলে মাছ ধরছে। জিমিনা প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকাতেই তে ফিক করে হেসে দেয়। তারপর তে জিমিনাকে বলে, তোর জামাই, ব্যাস হয়ে গেল। তের কথা শুনে জিমিনা তো রেগে পুরোই আগুন। জিমিনা সোফার কুশন ছুঁড়ে মারে তের দিকে, তারপর তেকে পুরো ঘরে দৌড় করাতে থাকে।
জিন, তোমার কি মনে হয় ছোটবেলার সবকিছু শুনে তে মেনে নেবে জাংকুককে?
এতটুকু বলেই কিম নামজুন জবাবের আশায় তাকিয়ে আছে জিনের দিকে। কিম সিওক জিন তেলে পেঁয়াজ ছিঁড়ে নাড়াচাড়া করছিলেন। স্বামীর এমন কথা শুনে কিম সিওক জিন চুলোর তাপ ডিম করে দিয়ে বললেন, দেখো, আমি জানি তে কখনো তা মেনে নিতে চাইবে না, কিন্তু jungkook থাকতে তোকে তো মানতেই হবে। চিনোই তো তোমার ছেলেকে, কতটা জেদি আর রাগী সে। একবার যা বলে তা করেই ছাড়ে, হোক সেটা ন্যায়ভাবে কিংবা জোর করে। কিম নামজুন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
হুম, তুমি ঠিকই বলছো জিন।
তাইফা, তোর মন খারাপ? কলেজের বড় গাছটার নিচে বসেছিল তাইফা। হঠাৎ পরিচিত কণ্ঠ পেয়ে পেছনে তাকায় সে, তারপর আস্তে করে বলে, ও সাইফ ভাই। হুম, মন খারাপ তোর? না, আসলে এই কলেজ ছেড়ে কিছুদিন পর চলে যাব তো, তাই একটু বিষণ্ণতা কাজ করছে মনে। তাইফার কথা শুনে সাইফের ভেতরটা ধুক করে জ্বলে উঠল। তবুও কষ্ট চাপা দিয়ে বলল, মানে? তাইফা মাথা নিচু করে পাতা ছিটে ছিটে আনমনেই বলল, আমি ঢাকা অ্যাডমিট নেব ভাই। এবার সাইফ যেন আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। তাইফার দুই কাঁধে হাত দিয়ে একরকম ঝাঁকাতে ঝাঁকাতেই বলল, তোর মাথা ঠিক আছে? কি বলছিস এসব? এত ভালো করে ছেড়ে তোর ঢাকাতেই কেন যেতে হবে? তাইফা বসা থেকে উঠে দাঁড়িয়ে জামাতে লেগে থাকা বালি ঝাড়তে ঝাড়তে বলল, ধরে নাও কোনো এক নতুন অধ্যায়ের জন্য। এটা বলেই সেই স্থান ত্যাগ করে তাইফা, যা দেখে সাইফের চোখে পানি এসে পড়েছে। সাইফ ছোটখাটো একটা জব করে, তার কলেজে আসার উদ্দেশ্যই হলো তাইফা। এক নজর তাইফাকে দেখার জন্য ছুটে আসে এই কলেজে হাজারো ব্যস্ততার মাঝেও। সাইফ মনে মনে বারবার জরিপ করছে, তাইফা কি বোঝে না যে আমি ওকে ঠিক কতটা চাই, আমি ওকে ঠিক কতটা ভালোবাসি। তাইফা বাসায় ফিরে নিজের রুমে গিয়ে নীরবে চোখের পানি ফেলতে থাকে। তাইফার সাথে সাইফের পরিচয়টা এই তো পাঁচ থেকে সাত মাস হলো। সাইফের সাথে যখন পরিচয় হয় তখন সাইফ কলেজের শেষ স্টেপের স্টুডেন্ট ছিল। হাসি তামাশা করতে করতে কখন যে মনটাই দিয়ে দিল তার টেরই পায়নি তাইফা। তাইফা জানে সাইফও তাকে ভালোবাসে, কিন্তু এখন এইসব ভাবলে চলবে না। এখন প্রয়োজন তার মায়ের বিষণ্ণ মুখে হাসি ফোটানো। এসব ভাবতেই তাইফা চোখের পানি মুছে নেয়। তারপর কাবার থেকে গোলাপি কালারের একটা টপ নিয়ে চলে যায় শাওয়ার নিতে। আরে তে, জিমিনা, তোরা এখানে? তে আর জিমিনা পুকুর পাড়ে বসেছিল। হঠাৎ সোগা এসে উপরোক্ত কথাটি বলতেই জিমিনা নাক ভেঙচি কেটে বলল, কেন এখানে কারো আসা নিষিদ্ধ, এটা কি তুমি লিখে রেখেছো সুগা ভাই? জিমিনার কথায় সুগা মৃদু হেসে তাদের পাশে বসে বলল, আরে তা হবে কেন, তোরা একা, তাই তো বললাম। বুঝিসই তো আজকালকার ছেলেরা কেমন। সুগার কথায় তাল মিলিয়ে তে বলল, হুম ভাইয়া ঠিকই বলেছেন, তবে শহর থেকে গ্রামে বখাটে মানুষ খুবই কম। জিমিনা আবার ফোড়ন কেটে বলল, ভালোই হতো, কোনো ছেলে প্রপোজ করলে অ্যাকসেপ্ট করে নিতাম। জিমিনার কথায় সুগা আর তে ফিক করে হেসে দেয়। এতে জিমিনা নাক পেঁচিয়ে বলল, আজব, তোরা হাসছিস কেন? আমি কি হাসির কোনো কথা বলেছি নাকি? না মানে অবশেষে আমি যেই ছেলেটাকে দেখলাম তুই ওইটার প্রেমে পড়লি নাকি জিমিনা? তের কথায় জিমিন তার চোখ গরম করে তের দিকে তাকায়, তাই তে ঠোঁটে আঙ্গুল দিয়ে চেপে ধরে চুপসে যায়। এদিকে সুগা উৎসুক চোখে তেকে বলে, ও মা তে, তুমি কাকে দেখিয়েছো এই পেতিটাকে? তে ওইরকম ভাবেই ঠোঁটে আঙ্গুল দিয়ে পিছে ইশারা করে তাকায় সুগার দিকে। সুগা পেছনে তাকাতেই হু হু করে হেসে দেয় তে আর সুগা, কারণ পেছনে ভাঙ্গা পড়া ওই ছেলেটা দাঁড়িয়েছিল। জিমিনার চোখ রাঙিয়ে তাকাতেই তে চুপসে গেল। সুগা বুকে হাত দিয়ে হু হু করে হেসেই যাচ্ছে।
কি গো সুন্দরী, গ্রামে কখন আইলা?
হঠাৎ এমন কথায় সুগা, জিমিনা আর তে একসাথে পেছনে তাকায়। তে পেছনে তাকিয়ে সামনে দাঁড়ানো ছেলেটিকে দেখেই জিমিনার হাত খামচে ধরে। জিমিনা চল এখান থেকে। তোর কথা মতো জিমিনা আর সুগা চলে যেতে নিলেই সেই ছেলেটাতে হাত ধরে ফেলে। সুগা গিয়ে কিছু বলার আগে তে ওর হাত ঝাঁকি দিয়ে ছাড়িয়ে নিয়ে তড়িঘড়ি করে ওইখান থেকে সুগা আর জিমিনকে নিয়ে বাড়িতে চলে আসে। চোখ লাল করে হাতের মুঠো শক্ত করে তের সামনে দাঁড়িয়ে আছে jungkook, পাশে সুগা আর জিমিনা মুখে চিন্তার ছাপ নিয়ে দাঁড়িয়ে আছে। jungkook ঘুম থেকে উঠতেই জিমিনা তার ভাইয়াকে সব ঘটনা উৎসুক স্বরে বলে ফেলে। এতেই বেড়ে যায় বিপত্তি। বললাম না বলতে ছেলেটা কে? চিৎকার করে কথাটা বলাতেই ভয়ে কেঁদে দেখতে জেহোপ আর আয়ু অন্য রুমে থাকায় তারা এসবের কিছুই জানে না। জাংকুকের চিৎকারে ভয়ে কেঁদেই যাচ্ছে তে। উফ jungkook, এভাবে কেউ মাথা গরম করে? ঠান্ডা মাথায় প্রশ্ন কর। সুগা, ওকে বল নামটা বলতে, নয়তো আমি কি করব আমি নিজেও জানি না। কি হলো, শুনছো না আমি কি বলছি? বলো কে ছিল ছেলেটা? এইবারে চিৎকারে তে কান্নারত অবস্থাতেই বলেই ফেললো, ও ও ও ওই ছেলে, ওই ছেলেটা সাহিল। এটা বলেই কান্নায় মেতে ওঠে তে। jungkook হাতের মুঠো শক্ত করে বলল, ওই মাদারের বাচ্চার টাইম ঘনিয়ে এসেছে। I will kill you Sahil, I just kill you, you bastard. তোর সাহস কি করে হয় তুই আমার তের দিকে বাজে দৃষ্টি নিক্ষেপ করিস? পা দিয়ে এলোপাতাড়ি ভাবে মারতে মারতে রাগে গজগজ করতে করতে উপরোক্ত কথাটি বলল jungkook. জাংকুককে থামানোর যথাযথ চেষ্টা করছে সুগা আর জেহোপ, তবে তাতে কোনো লাভই হচ্ছে না। অবশেষে তে গিয়ে সামনে দাঁড়াতেই থেমে যায় jungkook. সাহিল কোনো রকমে উঠে সেখান থেকে পালিয়ে যায়। jungkook এখনো রাগে ফুঁসছে।
জেহব সুগার মুখ থেকে সব কথা শুনে হাতের মুঠো শক্ত করে ফেলে।
আমার মেয়েকে বিরক্ত করা, এর এক ভাই জেলে আজ আঠারো বছর অবধি পড়ছে, তাকে ভুলে গেল? এখনো এই পুলায়ও আমার মেয়েকে বিরক্ত করছে। এই ছেলের জন্যই তো আমি আমার মেয়েকে ঢাকায় পাঠাইছি, কয়েকদিনের জন্য আইসাও শান্তি নাই।
তে অবাক হয়ে যায় এটা শুনে যে সাহিলের বড় ভাই আছে। আজ পর্যন্ত সে নাম তো দূরের থাক, শুনেও নি সাহিলের যে বড় আরেকটা ভাই আছে। তে অবাক চোখে তার বাবার দিকে তাকিয়ে বলল, আব্বা, সাহিলের বড় ভাইও আছে? জেহব সর্দার এবার চুপ হয়ে যান। তিনি বুঝতে পেরেছেন ভুল জায়গায় ভুল কমেন্ট করে ফেলেছেন। jungkook এতক্ষণ চেয়ারে বসে নিচের দিকে তাকিয়েছিল, কিন্তু তের এটা জানার কৌতূহল দেখে সে বিষম খেল। জেহব সর্দারকে চোখে ইশারা করলো এখান থেকে চলে যেতে। জেহব সর্দারও কাজ আছে বলে তড়িঘড়ি করে কোন রকমে সেই স্থান ত্যাগ করেন। আব্বা, আব্বা, কোথায় যাচ্ছেন বলে যান না। তে পেছন থেকে বারবার ডাকছে জেহব সর্দারকে, কিন্তু ওনাকে আর পায় কে? তে রুমে যাও, আর এখানে যতদিন আছো ততদিন একা বাইরে কোথাও যাবে না, যেখানেই যাবে আমাকে সঙ্গে করে নিয়ে যাবে, মাইন্ডেড? জাংকুকের হঠাৎ এমন গাম্ভীর্য কথার কোনো বোধগম্য হলো না তে, কিন্তু সে বুঝতে পারছে যে jungkook তার ভালোর জন্যই বলছে। তাই তো সে নিচু স্বরে বলল, জি আচ্ছা ভাইয়া। কি রে তে, কি তো ভাবছিস? তে কাঁধে আলতো ধাক্কা দিয়ে কথাটা বলল জিমিনা। তে জানালার দিকে দৃষ্টি আবদ্ধ রেখে বলল, আমি অবাক হয়ে গেছি জিমিনা, এটা কিভাবে সম্ভব? সাহিলের ভাই আছে আর আমি জানি না। হাও, এটা নিয়ে তুই এত ভাবছিস কেন তে? না ভাবার কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না জিমিনা। আমি তো এই গ্রামেই থাকি, তাহলে আব্বা আর আম্মা জানলে আমি কেন জানবো না? অদ্ভুত না ব্যাপারটা? জিমিনা ভাবশীল হয়ে বলল, হুম, তুই ঠিকই বলছিস। আচ্ছা সব বাদ দে, চল আফরার কাছে যাই, দেখি ঘুম থেকে উঠেছি কিনা। হুম, চল। jungkook, আমি লন্ডনে ব্যাক করতে চাচ্ছি। সুগার কথা শুনে jungkook ভ্রু কুচকে বলল, কেন? কি এমন দরকার পড়লো যে তোকে এইখান থেকেই যেতে হবে, তাও এত ইমিডিয়েটলি? সুগা জাংকুকের মুখোমুখি হয়ে হাত দুটো মুঠো করে ধরে জাংকুককে বলল, jungkook, মামুনি আর বাবাইকে তুই কিছু বলিস না প্লিজ, আমাকে এখান থেকেই যেতে হবে, একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে তো তাই। সুগা, are you crazy? তুই জানিস তুই কি বলছিস? আর তুই তো বলেছিলি একেবারের জন্যই দেশে এসেছিস, তাহলে ব্যাক কেন করতে চাচ্ছিস তুই? আর আম্মু আব্বুকে কেন বলে যাবি না? আমি বা তাদেরকে কি জবাব দেব? jungkook, আমি কথা দিচ্ছি, আমি এক মাসের মধ্যেই ব্যাক করব, প্রমিস। jungkook এবার দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আচ্ছা ঠিক আছে, তবে হুম, তোকে কিন্তু এক মাসের মধ্যেই আসতে হবে, আর তুই আমাকে প্রমিস করেছিস। এটা বলেই jungkook সুগাকে জড়িয়ে ধরে।
জিমিনা, তুই এভাবে মুখ ফুলিয়ে বসে আছিস কেন? ট্রলি গোছাতে গোছাতে কথাটি বলল সুগা। সুগা ভাই, তুমি সিরিয়াস? কেন? আমাকে দেখে কি এখন তোর ফানি কমেডি লাগছে? উফ, তা না। সুগা ভাই, তুমি এইভাবে চলে যাবে? না মানে যাওয়াটা কি খুবই দরকার? সুগা এইবার সব কাপড় গুছিয়ে জিমিনার দিকে তাকালো, তারপর আস্তে করে বলল, কি হয়েছে জিমিনা, কিছু বলবি? জিমিনা আর নিজেকে সামলাতে পারল না, চোখের পানি গাল দিয়ে অনবরত ঝরছে। সুগা তা দেখেও না দেখার ভান ধরল। এখন এইসবে মন দিলে সে দুর্বল হয়ে পড়বে, যা সুগা চায় না। খালু, তের মনে হয়তো অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু ভুলেও ওকে ছোটবেলার কিছু মনে করাবেন না, নয়তো ও একদম ভেঙে পড়বে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো, কিন্তু তে কি করে মেনে নেবে তোমাকে বলো তো? কি করে সত্যিটা জেনেও তোমাকে ওর জীবনে জড়াবে ও?
jungkook শব্দ করে হেসে আবারও মিনমিনিয়ে বলল, আপাতত আমি থাকতে তে কিছুই জানতে পারবে না।
তাহলে তো হলোই।
কি জানার কথা বলছেন ভাইয়া? হঠাৎ তের কণ্ঠস্বর শুনে jungkook আর জে হোপ দুজনেই চমকে ওঠে। পেছনে তাকিয়ে দেখে তে আর তের হাত ধরে দাঁড়িয়ে আছে আফরা। আফরা হচ্ছে তের ছোট বোন। jungkook প্রসঙ্গ এড়িয়ে বলল, আরে ও তেমন কিছু না। আফরা ভাইয়া কেমন আছো? আসো আসো ভাইয়ের কোলে আসো, বলেই jungkook আফরাকে তার কোলে তুলে নেয়।
চেয়ারম্যান, আরে ওই চেয়ারম্যান!
কারো গলার হাঁক শুনে jungkook আর জে হোপ সর্দার একে অপরের দিকে তাকিয়ে দরজার বাইরে গেল। তে যেতে নিলে jungkook তের কাছে আফরাকে দিয়ে বলল, তুমি ভেতরেই থাকো, বাইরে একদম আসবে না।
আপনাগো বাড়ির এই স্যামরা আমার পুলারে মারছে কেন? হ্যাঁ, চেয়ারম্যান হইছেন দিহে কি মাথা কি না লাইছেন?
জাংকুকের দিকে এক পলক তাকিয়ে জেহোপ সর্দারের দিকে তাকাতে তাকাতে কথাটা বলল লিমিনহো। বেশ নাম আছে এই গ্রামে তার, তবে ভালো মানুষ হিসেবে নয়, সুদখোর হিসেবে। চোরা সুদে মানুষকে টাকা দেন লিমিনহো। লিমিনহোর কথায় jungkook বাঁকা হেসে বলল, তা আপনার ছেলেকে কি কুত্তা বানিয়ে রেখেছেন নাকি, যে মেয়েদের দেখলেই তার জিভে পানি চলে আসে? জাংকুকের এমন কথায় বেশ ক্ষিপ্ত হয় লিমিনহো। তিনি কিছু বলতে যাবেন তার আগেই জেহোপ হাত ছেড়ে বলল,
এক ছেলেকে জেলে দেখতে শান্তি পাচ্ছ না লিমিনো, এখন তোমার পোলা সাহিলটাও জেলে দেখতে চাও?
জেহোপ সর্দারের কথা শুনে লিমিনহো রাগে কোচ কোচ করতে করতে বলল,
আমার ছেলের পড়ালেখা করাইছি কি জেলে যাও না লাগিয়া?
এটা শুনে jungkook রেগে গিয়ে বলল, তো আপনার ছেলেকে কি গ্রামে রেখেছেন বখাটে ছেলেদের মতো মেয়েদের দিকে উত্তক্তের হাত বাড়িয়ে দিতে? লিমিনহো ক্ষিপ্ত চোখে চেয়ে আছে জাংকুকের দিকে। তিনি বেশ বুঝতে পারছেন এই ছেলের সাথে কথায় পেরে উঠবেন না। জেহোপ সর্দার আবারও বললেন,
তোমাদের কপাল ভালো যে এখনো এখানে আছো, নয়তো আঠারো বছর আগেই তোমাদেরকে গ্রাম ছাড়া করাতাম।
জেহোপ সর্দারের কথা শুনে লিমিনহোর আগে গজগজ করতে করতে চলে যেতে নিলেই jungkook তাকে আটকে তার সামনে গিয়ে দাঁড়ালো। তারপর চোখ রাঙিয়ে বলল, আপনার ওই অসভ্য ছেলেকে বলে দিবেন, নেক্সট টাইম তের দিকে হাত বাড়ালে ওর ওই হাতের আমি এমন অবস্থা করব যে সারা জীবন পঙ্গু উপাধি নিয়ে বাঁচতে হবে তাকে।
ওই পুলার কত বড় সাহস, আমার পোলারে মারে।
হাত ছেড়ে ছেড়ে কথাগুলো বলছে লি মিনহো। সাহিল পাশ থেকে ক্ষিপ্ত ভঙ্গিতে বলল,
আব্বা, তুমি চিন্তা কইরো না, ওই তের জন্যই তো এত কিছু। দেখো, এই তেকে তো আমি ছাড়বই না।
কি করবা বাপ?
সাহিল বাঁকা হেসে বলল,
আব্বা, এমন কাজ করুন যে ওই মাইয়া আর সমাজে মুখ দপ্তরের দেখাইবারই পারবো না।
কিন্তু
কোনো কিন্তু না আব্বা।
বাইরে কি হয়েছিল? তে প্রশ্নে jungkook তের মাথায় আদুরে হাত বুলিয়ে দিয়ে বলে, কিছু না, প্যাক করে নাও, কালকেই আমরা ঢাকা ফিরে যাব। তে অবাক হয়ে বলে, মানে এত তাড়াতাড়ি কেন ভাইয়া? আর আমরা তো এখানে ঘুরতে এসেছি। তাহলে তেকে থামিয়ে দিয়ে jungkook বলল, সামনে এক্সাম তে এটা ঘোরাঘুরির দরকার নেই। আর তোমাকে বললামই তো কাল সুগা চলে যাচ্ছে, তাই আমরা আজকে বিকালে একটু ঘোরাঘুরি করে কাল সকালেই রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। আর সুগা, সুগার নামটা নিতেই একটা দীর্ঘশ্বাস ছাড়ে jungkook. তে বুঝতে পারে যে জাংকুকের মন খারাপ হয়ে গেছে, তাই সে এটা নিয়ে আর কোনো কথা না বাড়িয়ে বলল, আচ্ছা আমি তাহলে যাই, গিয়ে প্যাক করি। jungkook মুচকি হেসে তের দিকে তাকিয়ে বলল, হুম যাও। তে চলে যেতেই জাংকুকের ফোনের টুংটুং শব্দ বেজে উঠল পকেটে। পকেট থেকে ফোনটা বের করে দেখলো স্ক্রিনে ইয়ঞ্জনের নামটা ভাসছে। jungkook কলটা ধরতেই ওপাশ থেকে হু হু করে হেসে উঠল ইয়ঞ্জন। jungkook জানিস লিসা শাকচুনিটার বিয়ে ঠিক হয়েছে। jungkook আনমনেই হেসে বলল, সে তো আমার আগেই জানা ছিল। এবার ইয়ঞ্জন অবাক হয়ে বলল, মানে? কিছু না। আচ্ছা শোন, আমি কালকে ঢাকা ব্যাক করছি, তারপর ওখানে সবটা বলবো। এখন রাখছি, বাই। কলটা কেটে jungkook পা বাড়ায় সুগার উদ্দেশ্যে। সুগা, আরেকবার ভালোভাবে ভেবে দেখ। আমি ভেবেই সিদ্ধান্ত নিয়েছি jungkook. হুম, লিসার বিয়ে ঠিক হয়ে গেছে। জাংকুকের কথা শুনে সুবা অবাক হয়ে বলল, কি? হুম, ঠিকই বলছি। কিন্তু jungkook, আমি যতটুকু জানি লিসার বাবা এত তাড়াতাড়ি বিয়ে দিবার মানুষ তো নন। এ কথা শুনে jungkook একটা ডেভিল স্মাইল দিয়ে বলল, মেয়ের আর নিজের মান সম্মান বাঁচাতে তো এমনটা করারই ছিল। মানে? jungkook বিছানায় বসে সুগার কাঁধে হাত রেখে বলল, জ্যাকসনকে চিনিস? হুম, ও আমাদের বেঁচে ছিল না? হুম, ওই জ্যাকসনই। এই জ্যাকসনের সাথে লিসা কোত্থেকে আসলো? jungkook মৃদু হেসে বলল, ওইটাই তো ব্যাপার।
জ্যাকসনের সাথে লিসার শারীরিক সম্পর্ক ছিল। সুগা অবিশ্বাস্য চোখে বলল, কি? হুম, লিসা আর জ্যাকসনের সম্পর্কটা আমি অনেক আগে থেকেই জানতাম। লিসা আর জ্যাকসনের ঘনিষ্ঠ মুহূর্তের একটা ভিডিও আমাকে একজন পাঠিয়েছিল, আর আমি সেটা লিসা আর জ্যাকসনের বাবার কাছে পাঠিয়েছিলাম। এছাড়া কিছু করার ছিল না আমার, কারণ লিসা প্রেগনেন্ট, আর আমি চাই না ওদের ভুলের মাসুল ওই বাচ্চাটা দিক। সুগা তো jungkook এর কথা শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। তাও অতি কষ্টে কথাগুলো হজম করে নিয়ে বলল, অথচ লোকদের দেখাতে লিসা তোর পিছে পিছে ঘুরঘুর করতো। jungkook এবার শব্দ করে হেসে বলল, লোক দেখানো নয়, আবেগ। মামুনি, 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 মামুনি ডাকতে ডাকতে তাইফা যায় তার মায়ের রুমে। ঘরে ঢুকেই দেখে তার মা যিশু বেগম হাতে একটা ছবি নিয়ে অনবরত চোখের পানি ফেলেই যাচ্ছে। তাইফার উপস্থিতি টের পেতেই দ্রুত চোখের পানি মুছে যিশু বেগম হাতে থাকা ছবিটা পাশের ড্রয়ারে রেখে দিলেন। তারপর একটু জোরপূর্বক হেসে তাইফাকে বললেন, কি হয়েছে আম্মু? মামুনি, তুমি আবারও কাঁদছিলে। যিশু বেগম মৃদু হেসে বললেন, কই না তো। আমার থেকে লুকাতে পারবে না তুমি মামুনি, আমার খিদে পেয়েছে, খেতে দাও। হুম, আয় মা। তাইফা মনে মনে ভাবছে, আর কতবার মামুনি এইভাবে একা একা কষ্ট পাবে। তাইফা কলেজ থেকে এসে বাসায় তন্ন তন্ন করে একটা অ্যালবাম খুঁজছে, কিন্তু কিছুতেই সে পাচ্ছে না। তাইফার হঠাৎ মনে হলো যে তার মায়ের পার্সোনাল আলমারিতে থাকবে বোধহয়। তাইফা তড়িঘড়ি করে আলমারি চাবি খুঁজতে লাগলো। অবশেষে বালিশের নিচে সেটা পেয়েও গেল। Thank god. Taifa আলমারি খুলেই অ্যালবামটা খুঁজতে শুরু করলো। হঠাৎই তার চোখ যায় লাল পট্টি বাঁধা কাপড়ে। কাপড় না, ঠিক বলতে গেলে একটা ব্যাগ। তাইফা ব্যাগটা খুলতেই দেখলো তার কাঙ্ক্ষিত জিনিসটি। তাইফা অ্যালবামে থাকা প্রত্যেকটা মানুষের ছবিতে হাত বুলিয়ে বলল, কত সুন্দর ছিল পরিবারটা, এইভাবে না ভাঙলেও পারতো। কত মিশুক আর ভালোবাসা দিয়ে ঘেরা ছিল ভাই বোনের সম্পর্ক, এইভাবে তারা আলাদা না হলেও তো পারতো। তাইফা ছবিগুলো ভালোভাবে দেখে বিরক্তি স্বরে বলল, ইস, এখানে তো একটাও বড় হওয়ার পরে ছবি নেই, তাহলে কিভাবে চিনব আমি ওদেরকে? jungkook ছাদে যাবে, হঠাৎ মনে হলো তে কি করছে একবার দেখে আসতে। jungkook তে রুমের সামনে গিয়ে উকি দিয়ে দেখলো জিমিনা ঘুমাচ্ছে আর তে রুমে কোথাও নেই। jungkook চলে যাওয়ার জন্য পা বাড়াবে, হঠাৎই দেখলো তে সদ্য ভেজা চুল ঝাড়তে ঝাড়তে রুমের ভেতরেই ঢুকছে। মুখে তার পানির শিশির, কোমর অবধি লম্বা চুলগুলো থেকে টুপটুপ করে পানি বেয়ে পড়ছে, যার ফলে জামাটার পেছনের অংশ অনেকটা ভিজে গিয়ে তে শরীরের সাথে লেপ্টে রয়েছে। এই যেন এক কেশবতী। jungkook মুগ্ধ নয়নে সেই দৃশ্য উপভোগ করছে। আনমনেই মুখ দিয়ে অস্ফুট স্বরে বের হয়ে আসে jungkook এর, মাশাল্লাহ।
তে এতক্ষণ যাবৎ জাংকুককে খেয়াল করিনি, তবে জাংকুকের বলা মাশাল্লাহ শব্দটি কর্ণপাত হতেই চোখ ঘুরিয়ে তাকালো জাংকুকের দিকে। জাংকুকের ঠোঁটে মনোমুগ্ধকর এক হাসি। তে সেই হাসির দিকে তাকিয়ে এক দফা ক্রাশ খেয়ে বসে মনে মনে, jungkook ভাইয়া আপনি এখন এখানে? তের কথায় হোশ ফিরে জাংকুকের। এতক্ষণ যেন সে তের ভেজা চুলের মনোরম দৃশ্যে নিজেকে হারিয়ে ফেলেছিল। আ না মানে আমি ছাদে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকেও সঙ্গে নিয়ে যাই, এতে তোমারও হয়তো ভালো লাগবে। জাংকুকের কথা শুনে তে মৃদু হাসলো, তারপর বলল, ও তাহলে চলুন যাই। তে jungkook পাশাপাশি হাঁটছে আর সুগার পাশে হাঁটছে জিমিনা। সুগা বারবার আর চোখে জিমিনাকে দেখছে। জিমিনার দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে যে মেয়েটার মন খারাপে মুখটা একদম শুকনো হয়ে আছে। সুগা হঠাৎ করেই জিমিনার ডান হাতটা ধরে হাঁটতে লাগলো। আচমকা সুগা এভাবে হাত ধরায় কিছুটা অবাক হলো জিমিনা, কিন্তু তাও কিছু বলল না, কারণ তার ভালো লাগছে সুগার এই স্পর্শ। আর অন্যদিকে তে নীরবে জাংকুকের পাশাপাশি হাঁটছে, ঠোঁটের কোণে তার লাজুক হাসি। তার কারণ তে লক্ষ্য করেছে jungkook সেই কখন থেকে ঠোঁটের কোণে মৃদু হাসি ঝুলিয়ে অপলকভাবে তের দিকেই তাকিয়ে আছে। আকস্মিক তে জাংকুকের বাহু খামচে ধরে লাফিয়ে উঠল, ফুচকা! তে এমন বাচ্চামো কাণ্ডে উপস্থিত সুগা আর জিমিনা প্রথমে অবাক হলেও পরে তারা ফিক করে হেসে ফেলল। তে এতক্ষণে খেয়াল করলো যে সে অতিরিক্ত আনন্দে জাংকুককে ঝাপটে ধরেছিল। তে এবার ঠোঁট উল্টিয়ে বলল, ইস, সবাই এইভাবে হাসছেন কেন? জিমিনা পাশ থেকে বলল, এইসব পরে হবে, আগে চল গিয়ে ফুচকা খাই। jungkook আর চোখে তের দিকে তাকিয়ে বলল, বুঝি না মেয়েরা এত ফুচকা ফুচকা করে কেন, কি আছে এই ফুচকাতে? এইসব আজে বাজে খাবারের জন্যই মানুষ অসুস্থ হয়ে পড়ে। জাংকুকের কথায় সুগা ফুরন কেটে বলল, আরে ভাই jungkook, আমরা এইসব বুঝবো না, সবই ওই ফুচকাওয়ালা মামার ম্যাজিক, বুঝলি? সুগা এমন ভাবে কথাটা বলল যে তে আর জিমিনা না হেসে পারল না। ইস, মেয়েরা কিভাবে যে এসব কুখাদ্য খায় সৃষ্টিকর্তাই ভালো জানে। জাংকুকের এই কথায় তে মুখ চোখ কালো করে বলল, jungkook ভাইয়া, এসব ফুচকা সবাই খেতে পারে না, এসব খেতে হলে দম থাকা লাগে, যা সবার মধ্যে নেই, বুঝলে? অধিক জাল কিনা। jungkook দেখছে তে ফুচকা খেতে খেতে চোখ বুজে দুই হাত দিয়ে ওয়াও দেখিয়ে আর চোখে তাকে উদ্দেশ্য করেই কথাটা বলেছে, কারণ jungkook ফুচকা একটাও খায়নি, প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎই jungkook বলে উঠল, চ্যালেঞ্জ ধরবে? চ্যালেঞ্জ? হুম, চ্যালেঞ্জ। আমি তোমার আগে এই এক প্লেট ফুচকা খাবো, কিন্তু এরপর আমি যা চাইবো তোমাকে তাই দিতে হবে। বলো, আমার এই চ্যালেঞ্জে তুমি রাজি? জাংকুকের কথা শুনে তে মনে মনে ভাবলো, উনি তো ঠিকমতো একটার বেশি দুইটা খেতেই পারবেন না, যে ঝাল। তারপর তে জাংকুককে বলল, ওকে, আপনি যদি আমার আগে এক প্লেট ফুচকা শেষ করতে পারেন তাহলে এর বদলে আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তাই দেব।
ভেবে বলছো তো? সুগা আর জিমিন পাশাপাশি দাঁড়িয়ে আছে। একটু দূরেই jungkook আর তে ফুচকাওয়ালার কাছে। তে ফুচকা খেয়ে যাচ্ছে, তা এইখান থেকে বেশ ভালোই দেখতে পাচ্ছে সুগা। সুগা সামনে দৃষ্টি দিয়ে দুই পকেটে হাত গুজে জিমিনার দিকে না তাকিয়েই জিমিনার উদ্দেশ্যে বলল, কি হয়েছে তোর? জিমিনা আনমনেই বলল, আমার আবার কি হবে, কিছুই হয়নি। তোর যদি কিছু নাই হয় তাহলে মুখটা এমন পেঁচার মতো করে রাখলি কেন? জিমিনা এবার সুগার মুখোমুখি দাঁড়িয়ে বলল, সুগা ভাই, আদৌ কি আমার মুড ভালো থাকার কথা? মানে? মানে কিছু না, জানি না তুমি বুঝেছো নাকি বুঝো না বোঝার ভান ধরছো। দেখ জিমিনা, আমি তোর কথার মানে কিছুই বুঝিনি আর বুঝতেও চাই না, সো পাগলামো কম কর, যা করছিস তা ঠিক নয়। জিমিনা তাচ্ছিলের একটা হাসি দিয়ে বলল, মন কি বেঁধে রাখার জিনিস সুগা ভাই? সুগা কিছুটা গাম্ভীর্য মুখে বলল, জিমিনা ভুলে যাস না আমি তোর বয়সে বড় হই, সো রেসপেক্ট কর। ভালোবাসা কি বড় ছোট বোঝে সুগা ভাই? সবার একটা ছোট মন আছে আর সবারই ভালোবাসার অধিকারও আছে। তুমি আমার থেকে সেই অধিকার বঞ্চিত করতে পারো না। হঠাৎ দূর থেকে তের চিৎকার কানে আসলো জিমিন আর সুগার। তে চিৎকার করে ডাকছে, সুগা ভাই আপনারা তাড়াতাড়ি এদিকে আসুন। সুগা আর জিমিনা অবাক হয়ে দাঁড়িয়ে আছে। পাশেই বারবার পানির বোতল মুখে দিচ্ছে jungkook. অতিরিক্ত ঝাল খেয়ে চোখ মুখ লাল হয়ে গেছে তার। তে পাশে চুপসে দাঁড়িয়ে আছে, কারণ একটু আগে জিমিনা দৌড়ে এসে তাকে বলেছে, তে তুই এটা কি করলি? তে হাসতে হাসতে তখন বলেছিল, ও মা কি করলাম, ভাইয়া আমার সাথে ফুচকা খাবার বাজি ধরেছিল। এটা শুনে জিমিনা তাড়াতাড়ি গাড়ি থেকে পানির বোতল এনে দেয় জাংকুকের হাতে। jungkook গটগট করে পানি খেতে শুরু করে। জিমিনা তখন তাকে চেঁচিয়ে বলে ওঠে, আরে ভাইয়া একদম ঝাল খেতে পারে না, ভাইয়ের প্রবলেম আছে তো। ব্যাস হয়ে গেল। তের হাসি ফুরুত। সব শেষে তে আর jungkook গিয়ে গাড়িতে সামনের সিটে বসে আর জিমিনা আর সুগা গিয়ে বসে পেছনের সিটে। সুগা জিমিনার দিকে না তাকিয়েও এতটুকু বুঝতে পারছে যে জিমিনা তার দিকেই তাকিয়ে আছে। সুগা কিছুতেই তাকাবে না জিমিনার দিকে, তা যেন সে পণ করলো। তাকালেই যেন সর্বনাশ। আর জাংকুকের ঝাল তো কমার নামই নিচ্ছে না। সে ঘাবড়ে আছে, সে আসলেই না জেনে কি একটা অপরাধী না করে ফেললো, এর জন্য মনে মনে ভীষণ অনুতপ্ত প্রকাশ করছে সে। জিমিন আর সুগা গাড়ি থেকে নামার পর যেই না তে গাড়ি থেকে নামতে যাবে, এমন সময় jungkook দ্রুত তের হাত ধরে ফেলে। এতে তে কিছুটা ঘাবড়ে যায়। এরপর ধীরে ধীরে তাকায় জাংকুকের চোখের দিকে। দেখে জাংকুকের ঠোঁটে এক রহস্যময়ী হাসি ঝুলিয়ে রেখে তে ভীত চেহারার দিকে তাকিয়ে আছে সে। কোথায় যাচ্ছ তে? কোথায় যাচ্ছি মানে? মানেটা এক্ষুনি বোঝাচ্ছি। এতটুকু বলেই jungkook বাঁকা হেসে এক ঝটকা তেকে নিজের কাছে নিয়ে আসলো। তারপর তেকে আর কিছু বলার সুযোগ না দিয়ে তে ঠোঁটের সাথে নিজের ঠোঁট দুটো মিশিয়ে দিল। জাংকুকের এমন কাজে তের চোখ তো চড়ক গাছ, তবে জাংকুকের এতে কোনো হেলদোল নেই। সে তের ঠোঁটে চুমু দিয়ে যাচ্ছে।
খানিক পর jungkook তেকে ছেড়ে দিয়ে নেমে পড়ে গাড়ি থেকে। হুট করে কি থেকে কি হয়ে গেল, তে এখনো একটা ঘোরের মধ্যেই রয়েছে। হঠাৎই jungkook গাড়ির গ্লাসে কড়া নেড়ে তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, তুমি বলেছিলে বাজিতে জিতে গেলে আমি যা চাইবো তুমি তাই দিবে, তাই এখন আমি আমার পাওনাটা আদায় করে নিলাম। তে তো পুরোই অবাক, এর জন্যই এত ঝাল জিনিস খেয়েছে? আগে জানলে তো কখনো বাজি ধরতাম না। আস্ত একটা বাজেলোক, ছি, যখনই সুযোগ পায় তখনই চুম্মাচাটি শুরু করে দে, বদমাশ একটা। তের কথা শুনে jungkook ঠোঁট টিপে কিছু সময় হাসলো, তারপর দুষ্ট স্বরে তেকে উদ্দেশ্য করে বলল, অনেক তো ঘুষটি উদ্ধার করলেন মিস, এবার চলুন ভেতরে যাওয়া যাক। jungkook এর কথা শুনে তে একটা মুখ ভেঙচি মেরে গাড়ি থেকে নেমে পড়লো। তারপর দুপদাপ পা ফেলে jungkook কে পিছনে রেখে তে দ্রুত পায়ে বাড়ির ভেতরে ঢুকে গেল। এদিকে jungkook পেছনে গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে তের যাওয়ার দিকে তাকিয়ে শুধু ঠোঁট টিপে হাসলো।